চিকেন লিভার ফ্রাই তো কতই খেয়েছেন, চিকেন লিভার তন্দুরি কি কখনো খেয়েছেন? আর যদি না খেয়ে থাকেন তাহলে আজকের এই রেসিপিটি আপনারই জন্য।
আসসালামু
আসসালামু আলাইকুম, আফরিনস কুকিং অ্যান্ড ব্লগে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে না টেনে ভিডিওটি দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসলে তন্দুরি চিকেন তো আমরা কতই খেয়ে থাকি, আর চিকেনের লিভার দিয়ে যে তন্দুরি তৈরি করা হয় তা কিন্তু খেতে বেশ লাগে।
আর
এটা তৈরি করতে আমি এখানে দেশি মুরগির কলিজা নিয়েছি। আর দেশি মুরগির কলিজাটা কিন্তু আসলে এটা স্বাস্থ্যের জন্য ভালো। তো সেই কলিজা আমি প্রায় আড়াইশো গ্রামের মতো নিয়েছি।
মুরগি
কলিজাগুলোকে আমি আর কাটিনি, একটু বড় করেই রেখেছি। তো ওগুলোকে আমি ধুয়ে নিয়েছি। আর আরেকটি পাত্রে আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দুই চা চামচের মতো আমি সয়া সস আগে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়োটা আমি প্রতিটাই আধা চামচ করে এখানে দিয়েছি। আর আমি আদা বাটা রসুন বাটাকে এখানে দেড় চা চামচের মতো দিয়েছি।
সঙ্গে
আরও দিয়েছি দুই চা চামচের মতো রেডিমিক্স চিকেন তন্দুরি মশলা। আর কাবাব মশলাও এখানে আমি দিয়েছি এক চা চামচের মতো, এটাও ছিল রেডিমিক্স। আর এই কাবাব মশলায় জয়ফল, জয়ত্রী, গোলমরিচ সহ বিভিন্ন ধরনের মশলা মিক্সড রয়েছে, তাই আমি কাবাব মশলাটা এক চামচের মতো এখানে দিয়েছি। এক চা চামচের মতো এখানে ভিনেগারও আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি লেবুর রস দিতে চান তো এটা দিতে পারেন। আসলে এই ভিনেগার বা লেবুর রসটা দিলে কলিজার মধ্যে যে একটা কাস্টে গন্ধ থাকে সেটা আসলে মানে থাকে না আর কি। আর এখানে আমি লবণ লবণদানির ছোট চামচের এক চা চামচ লবণ এখানে দিয়েছি আমি। তো সব কিছুকে একটু মিক্সড করে নিচ্ছি। আসলে মশলাগুলো আমি খুব অল্প পরিমাণে দিয়েছি, কেননা আমার এই চিকেন লিভারগুলো কিন্তু খুব কম ছিল, পরিমাণে কম থাকায় আমি মশলাগুলো কম করে দিয়েছি। আর পরিমাণে বেশি থাকলে আপনারা মশলাগুলো একটু বাড়িয়ে দিবেন। তো সব কিছুকে মিক্সড করে নিয়ে আমি এখানে দুই ঘন্টার মতো মেরিনেট করেছি। ফ্রিজের নর্মাল টেম্পারেচারে আমি রেখে এটাকে মেরিনেট করে রেখেছিলাম। তো দুই ঘন্টা পর আমি বের করেছি। তো এখন এগুলো এরকমই মশলা দিয়ে মাখানো। তো এগুলোকে আমি একটু হাল অল্প তেলে বা হালকা তেলে ভেজে নিচ্ছি। আর আমি সরিষার তেল দিয়ে এটা এগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি সরিষার তেলটা ইউজ করেছি যেহেতু এখানে আমি আড়াই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। তো একটা একটা করে আসলে এই চিকেন লিভারগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এগুলি ভালো করে ভেজে নিচ্ছি। এক পাশ ভালো করে হয়ে গেলে তারপর আমি উল্টিয়ে নিচ্ছি। একটু হালকা পোড়া পোড়া হলে আসলে এটা তন্দুরির যে একটা ফ্লেভার সেটা পাওয়া যাবে। তো এভাবে আমি বাকি কলিজাগুলো আসলে আমি ভেজে নিয়েছি। আর যেই মশলাটা দিয়ে আমি মেরিনেট করেছিলাম, মশলাগুলো যে রয়ে গিয়েছে, তো সেগুলোকেও আমি ওই তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর চুলার জালটাকে আমি উচ্চ মাঝারি আঁচেই আমি এটাকে ভেজে নিয়েছি, আর মশলাগুলো ঠিক তেমনি ভুনা ভুনা করে ভেজে নিয়েছি। তো এই তো হয়ে গেল চিকেন লিভার তন্দুরি। আর এটা কিন্তু নান রুটি পরোটার সঙ্গে খুব খেতে মজা। তো আসলে এটার সাথে আরেকটা সালাদ তৈরি করে নিচ্ছি আমি। আর এই সালাদটাকে তৈরি করতেই হবে, কেননা এই সালাদটার মাধ্যমে কিন্তু আরও টেস্টটা বেড়ে যায়। এখানে দুটো শুকনো মরিচ নিয়েছি আমি, এক চিল লেবু নিয়েছি, আর তিনটে পেঁয়াজ কুচি নিয়েছি, আর ধনে পাতা কুচি নিয়েছি, আর একটা একটু মাঝারি সাইজের শসাকে আমি কুচি শসা আমি এটাকে কুচি করে কেটে নিয়েছি। তো সব কিছুকে আমি হালকা লবণ দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। মরিচগুলোকে, শুকনো মরিচগুলোকে আমি ভেঙে নিয়েছি। আর সবশেষে এই লেবুর রসটাকে একটু চিপে দিবেন, আসলে এতে কিন্তু সালাদের টেস্টটা আরও বেড়ে যায়। তো এখানে আমি সঙ্গে হোমমেড পরোটা ভেজে নিয়েছিলাম আর চিলি সস, সেটাও হোমমেড। তো এখন সব কিছু মিলিয়ে আসলে খাওয়াটা বেশ জমবে বিকালবেলার আয়োজনে কিন্তু। আর সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটিকে ফলো করে দিবেন।